পাবনা জেলার আতাইকুলা হাট। হাটের সুনাম রয়েছে প্রায় যুগ যুগ ধরে। এই হাটের বৈশিষ্ট্য হলো চলন বিলের মাছ ধরেই জেলেরা নিয়ে আসেন হাটে। বিলের মাছ হওয়াতে মাছগুলা যেমন টাটকা, খেতেও তেমন সুস্বাদু। বাহারি রঙের মাছের হিড়িকে কিন্তু বসেছে ছোট ছোট সবজির দোকান। এ সকল দোকানে সব ধরনের পণ্যই পেয়ে যাবেন। তবে বিশেষ করে দেশি প্রজাতির মাছ রয়েছে প্রচুর পরিমাণ। টাটকা মাছ থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি সব ধরনের পণ্যদ্রব্য বেচা কিনা হয় এই পাবনা জেলার আতাইকুলার হাটে। আলু, পেঁয়াজ থেকে শুরু করে টাটকা শাকসবজি যেন শেষ নেই এই হাটের। তাই তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই হাটে মাছ এবং টাটকা শাক সবজি কিনতে। দেশি প্রজাতির মাছের মধ্যে শোল, ট্যাংরা, পুঁটি, লইট্টা এবং পুঁটি, কই, মাগুর দেশি প্রজাতির সকল ধরনের মাছ যেন পেয়ে যাবেন পাবনা জেলার নামকরা সেই আতাইকুলার হাটে। সপ্তাহে দুই দিন হাটবার হলেও মানুষের যেন উৎসব লেগেই থাকে এই হাটে।